তিনি কি হয়েছিলেন? শহীদ হয়েছিলেন। কিসের জন্য শহীদ হয়েছিলেন? দেশের জন্যে, তাই না? তোমরা সবাই জানো বা বড় হয়ে ইতিহাস পড়লে জানবে, আমাদের দেশ এক সময় কি ছিল? পরাধীন ছিল। অর্থাৎ ব্রিটিশরা বিদেশ থেকে এসে আমাদের দেশকে শাসন করে। এই পরাধীন দেশকে স্বাধীন করার জন্য বিপ্লবী আন্দোলনের অন্যতম বিপ্লবী বীর যোদ্ধা ছিলেন শহীদ ক্ষুদিরাম বোস। কে ছিলেন? শহীদ ক্ষুদিরাম বোস দেশের জন্য আত্মোৎসর্গ করেছিলেন। যখন তাকে ফাঁসি মঞ্চে তোলা হয়েছিল তখনও সেই শহীদ ক্ষুদিরাম হাসছিল, বুঝতে পেরেছ? হাসছিল। আর তাকে নিয়ে গান রচিত হয়েছে। কি গান? তোমরা অনেকেই জানো, বলো তো কি গান? যে হাসি হাসি হ্যাঁ দেখবে ভারতবাসী, একবার বিদায় দাও না ফিরে আসি, তাই তো? তাহলে এই শহীদ ক্ষুদিরাম বোস ছিলেন মেদিনীপুরের বালক। কোথাকার? মেদিনীপুরের বালক। তিনি নিজের সম্পর্কে কি বলেছেন? বলেছেন, আমার মা নেই, বাবা নেই, কাকা নেই, মামা নেই, ভাই নেই, খালি আছে একজন দিদি। বীর বিপ্লবী সত্যেন্দ্রনাথ বসু তাকে বিপ্লবী মন্ত্রে দীক্ষিত করেন। তার জন্য যখন ওই মেদিনীপুরে কৃষি মেলা হচ্ছিল তখন তিনি সোনার বাংলা পত্রিকা বিক্রি করছিলেন এবং পুলিশের সঙ্গে মারামারিতে জড়িয়ে পড়লে তাকে কারারুদ্ধ করা হয়েছিল। কিন্তু তখন বালক ক্ষুদিরাম ছিল বলে তিনি ছাড়া পান। তা বলে ক্ষুদিরাম কখনোই থেমে থাকেনি। তোমরা বড় হলে শুনবে, জানবে যে সে সময় অত্যাচারী ম্যাজিস্ট্রেট ছিল কিংসফোর্ড। তিনি কি করতেন? যে বিনা বিচারে বিনা প্ররোচনায় ভারতবাসীদেরকে তিনি কঠোর শাস্তি দিতেন। তাই বিপ্লবীরা সিদ্ধান্ত নিয়েছিল কি জানো? এই ম্যাজিস্ট্রেটকে হত্যা করতে হবে। এই ম্যাজিস্ট্রেটকে কি করতে হবে? হত্যা করতে হবে। তাই দুইজন বিপ্লবী প্রফুল্ল চাকি এবং ক্ষুদিরাম বোস দায়িত্ব নিলেন। আর এই ম্যাজিস্ট্রেট ছিলেন তখন বিহারের মজফ্ফরপুরে। কোথায়? বিহারের মজফ্ফরপুরে। এই ক্ষুদিরাম বোস প্রফুল্ল চাকি কি করেছিল জানো? বোম নিলেন, রিভলভার নিলেন, কার্তুজ নিলেন, নিয়ে চলে গেলেন ওই বিহারের মজফ্ফরপুর। সেখানে গিয়ে একটা ধর্ম।